নমস্কার, সমস্ত দর্শক বন্ধুদের একবার স্বাগত জানাই। যারা আমাদের পেজের সঙ্গে বা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত আছে তাদেরকেও স্বাগত, এবং যারা নতুন দর্শক বন্ধু আসছে তাদেরকেও স্বাগত। আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে সাপ্তাহিক রাশিফল। এই সাপ্তাহিক রাশিফল আমরা প্রতি সপ্তাহেই আপনাদের দিয়ে যাব। এই সাপ্তাহিক রাশিফলটি মূলত চন্দ্র রাশিকে কেন্দ্র করে হবে। চন্দ্র রাশি বলতে আমরা কি বুঝি? প্রত্যেকের কাছেই আপনাদের জন্মছক আছে, যাদের কাছে নেই আলাদা কথা, যাদের কাছে জন্মছক আছে একবার খুলে দেখবেন যে 12টি ভাব আছে রাশিচক্রে, সেটা হতে পারে তুলা, হতে পারে মেষ। সেই 12টি ভাবের মধ্যে চন্দ্র যে রাশিতে অবস্থান করছে, চন্দ্র ধরুন আপনার ধনুতে আছে, তার মানে ধনু রাশি। চন্দ্র ধরুন আপনার সিংহতে আছে, তাহলে সিংহ রাশি। এই চন্দ্র রাশি নিয়ে আমরা মূলত আলোচনা করব। আপনারা ইংরেজি নিউজ পেপারে দেখে থাকবেন মাঝে মাঝে zodiac sign দিয়ে rashifol দেয়া থাকে। সেক্ষেত্রে আমরা বলবো না, আমাদের astrologey বা ভারতীয় সনাতন জ্যোতিষ চন্দ্র রাশিকেই মূলত প্রাধান্য দিয়ে থাকে এবং চন্দ্র রাশির ফলই আমাদের জীবনে বেশি মাত্রায় প্রভাব বিস্তার করে থাকে। তো আমরা আজকের বিষয়বস্তু হচ্ছে চন্দ্র রাশি। আসুন শুনে নিই এর পরবর্তীতে 12টি রাশির রাশিফল। নমস্কার, Astrological Science এর সমস্ত দর্শক বন্ধুদের আরেকবার স্বাগত। সাপ্তাহিক রাশিফল আমরা এবার আলোচনা করব। প্রথমে আসা যাক মেষ রাশি। মেষ রাশির এই সপ্তাহটা ভালো কাটবে। পুরনো আর্থিক লেনদেনের ক্ষেত্রে যেসব সমস্যা ছিল সেগুলি মিটে যাবে। পৈতৃক সম্পত্তিজনিত বিবাদ মিটে যাওয়ার আশঙ্কা। আপনার কর্মে আপনার ভাইয়ের সাহায্য পেতে পারেন। যে কোনো সমস্যায় বন্ধুদেরও সাহায্য প্রাপ্তি দেখা যাচ্ছে। কর্মস্থলে আপনার কলিগসরা আপনাদেরকে সাহায্য করবে। শরীর স্বাস্থ্য ভালো রাখতে ব্যায়ামের মধ্যে থাকুন। এই সপ্তাহে সমস্যা বলতে কিছু মানসিক সমস্যা দেখা যাচ্ছে, বিশেষত যারা প্রেম করছেন বা যাদের বিবাহিত লাইফ চলছে তাদের মধ্যে ছোটোখাটো মানসিক অশান্তি বিবাদ হতে পারে। ওভারঅল মেষ রাশির সময় ভালো এবং এই সপ্তাহটা আপনাদের বিশেষত আর্থিক ক্ষেত্রে বেশ বেশ খানিকটাই পজিটিভ রেজাল্ট পাওয়ার আশা করা যাচ্ছে। বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রেও এই সপ্তাহটা তুলনামূলক ভালো দেখা যাচ্ছে। আবার বলে দিই, 11ই জুলাই থেকে 17ই জুলাই অবধি আমি rashifol বলছি। বৃষ রাশির এই সপ্তাহটা নিজের আনন্দে নিজের মতো করে কাটাতে পারেন, কোথাও ঘুরে আসতে পারেন, ছোটোখাটো জায়গায় খাওয়া দাওয়া করে আসতে পারেন কোনো হোটেল রেস্টুরেন্টে। এমনি সব ভালো। প্রেমিকা এবং ওয়াইফের সঙ্গে আপনার ছোট ছোট ভ্রমণ হতে পারে, যাতে আপনি মানসিক প্রশান্তি পেতে পারেন। কিন্তু বিশেষত যাদের মা অসুস্থ আছে তাদের ক্ষেত্রে সেই অসুখজনিত বাড়াবাড়ি হতে পারে, এটা একটু খেয়াল রাখতে হবে। এবং ভাইয়ের চাকরি সংক্রান্ত জায়গায় কিছু সমস্যা আসতে পারে। এছাড়া আপনারা বিভিন্ন লাক্সারিতে আপনাদের অর্থ বিনিয়োগ করবেন এই সপ্তাহে এবং যেটা আপনাদের খুব আনন্দ দেবে। যারা ছাত্রছাত্রী আছে তাদের জন্য বলে রাখি, তাদের ক্ষেত্রে এই সপ্তাহে যদি কোনো পরীক্ষা বা কোনো অন্য কিছু পড়ার থাকে, স্কুলে বলুন, কোচিংয়ে বলুন, যাই বলুন, সেটা ভালোভাবেই তারা ওভারকাম করতে পারবে। মা এবং ভাইয়ের শরীর স্বাস্থ্যজনিত ছোটোখাটো সমস্যা আসতে পারে, সেটা আমি বললাম। এইটা বাদ দিয়ে ওভারঅল বৃষরাশির এই সপ্তাহটা মানে 11 জুলাই থেকে 17 জুলাই বেশ খানিকটা ভালো কাটারই যোগ দেখা যাচ্ছে। এই ছিল আজকে বৃষরাশির rashifol. মিথুন রাশি সাপ্তাহিক rashifol। এবার মিথুন রাশি। মিথুন রাশির প্রথমে দেখা যাচ্ছে যাদের বিবাহ নিয়ে অনিশ্চয়তা ছিল, বিবাহের কথাবার্তা এবারে পাকা হয়ে যেতে পারে, নতুন কোনো খবর আসতে পারে। যারা প্রেমের মধ্যে দীর্ঘদিন ভাবছিলেন কি করব না করব, তাদের একটা নিশ্চিত ইঙ্গিত আসতে পারে প্রেমের দিক থেকে যে বিয়ের দিকে কথাবার্তা এগোতে পারে। এই সপ্তাহটা আপনারা যদি সততার সঙ্গে কাজ করে যান তাহলে কাজের সুফল আপনারাও পাবেন অন্য দুই রাশির মতো। এই সপ্তাহে যারা প্রেমের ভেতর আছেন তাদেরকে বলে রাখি, সপ্তাহের প্রথম দিকটা খুব একটা ভালো না গেলেও সপ্তাহের মাঝের দিক থেকে শেষ অবধি আপনাদের প্রেমের ক্ষেত্রে বেশ কিছু সাফল্য দেখা যাচ্ছে। যারা অফিসে আছেন, যারা কাজের মধ্যে আছেন, তারা চট করে বিপরীত লিঙ্গের থেকে একটু দুর্নাম হতে পারে তাদের ক্ষেত্রে, এটাই যা সমস্যা। কেন তাদের সঙ্গে যদি কোনো বিবাদ হয় চট করে বড় বিবাদে যাবেন না। যারা অনেক দিন আশা করেছিলেন নিজের বাড়ি করবেন বা নিজের বাড়ির জন্য কোনো পজিটিভ পদক্ষেপ নেবেন, তাদের ক্ষেত্রে এই সপ্তাহটা শুভ। এই দিকে আপনারা মনোনিয়োগ করতে পারেন। এই ছিল এই সপ্তাহের মিথুন রাশির rashifol. আসা যাক কর্কট রাশিতে। কর্কট রাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, এই সপ্তাহে বিয়ের কথা হয়েও যেন কোথাও একটা আটকে যাবে, কোথাও একটা সমস্যা দেখা যাচ্ছে, কোনোভাবে বিয়ের যোগটা এই সপ্তাহে ক্লিক করবে না, সেটা পিছিয়ে যেতে পারে। পরবর্তী রাশিফলে আপনারা চোখ রাখুন। আপনার সুন্দর ব্যবহার অপরকে প্রভাবিত করবে এবং আপনার কথা তারা শুনবে। বিবাহটা বাদ দিলে অন্য যেসব আপনাদের ইচ্ছা শক্তি বা ইচ্ছে আছে যে কাজগুলো ফুলফিল করার, সেগুলো কিন্তু সফল হতে পারে এই সপ্তাহে, সেটা দেখা যাচ্ছে। সেটা ঘরে হোক বা অফিসে হোক, অন্য যে কোনো জায়গায় সেটা আপনাদের ক্ষেত্রে সাহায্য পাবেন আপনারা। আপনার যারা সিনিয়র আছে, সেটা বাড়িতে হোক বা অফিসের বস হোক, তাদের সঙ্গে ভালো ব্যবহার করে চলুন এবং তারা আপনাদের পূর্ণ মাত্রায় সাহায্য করবে। আপনাদের কোনো জটিল সমস্যা হলে আপনারা হাসি মুখে সেটিকে জয় করার চেষ্টা করুন, তাহলে দেখবেন সমস্যা খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি মিটে গেছে। এই সপ্তাহটা মোটামুটি আপনাদের ফেভারে আছে।
প্রেমের ক্ষেত্রে বলে রাখছি, এই সপ্তাহটা আপনার কিছু ব্যবহার আপনার পার্টনারকে হার্ট করতে পারে, সেটা আপনারা হাসি মুখে ম্যানেজ করতে পারেন, নইলে কিছু মনোমালিন্য এই সপ্তাহে লেগেই থাকবে। তবে এই সপ্তাহের শেষের দিকে এই সমস্যার সমাধান হতে পারে। এই ছিল আজকে কর্কট রাশির rashifol. এবার আসছি সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশির এই সপ্তাহটা খুব একটা ভালো যাবে না। আপনাদের কথাবার্তা হয়তো আপনাদের আশপাশের লোককে প্রভাবিত করবে, বিশেষত মহিলাদের করবে। তবুও আপনাদের মাথায় রাখতে হবে যে এই সপ্তাহে কোনো না কোনো কারণে অন্যের সমস্যা বা অন্যের দোষের বোঝা আপনাদের ওপর নিতে হতে পারে। বিশেষত প্রেমের ক্ষেত্রে যারা আছেন, এই সপ্তাহটায় ঝগড়াঝাটি এড়িয়ে চলাই ভালো। এই সপ্তাহে বিদেশ যাত্রা যাদের অনিশ্চয়তার মধ্যে ছিল তাদের কোনো যোগাযোগ ফাইনাল হতে পারে, বা যাদের কোনো ভিসা আটকে আছে সেগুলি কনফার্ম হতে পারে। এই ক্ষেত্রে আপনারা সাহায্য পাবেন। কিন্তু এই সপ্তাহে দেখা যাচ্ছে যে বন্ধুস্থানীয় কাউকে চট করে তাদের ওপর ট্রাস্ট করা বা চট করে তাদের ওপর বিশ্বাস করা, এগুলো কিন্তু অ্যাভয়েড করে চলুন। দূরভ্রমণের যোগ আছে, আপনারা বেড়াতে যাওয়া বা কোথাও ঘুরে আসা, ইভিন যারা বিদেশ যাত্রা করছেন এই সপ্তাহটা তাদের পক্ষে এই সপ্তাহটা খুবই ভালো। আপনারা মানুষজনের সঙ্গে মিশে থাকবেন। তবুও আমি বললাম যাদের ক্ষেত্রে এই বিশ্বাস করা চট করে বন্ধুবান্ধবকে বা ট্রাস্ট করা, এগুলো একটু এই সপ্তাহে একটু কম করলে ভালো হয়। এটা ছিল সিংহ রাশির সাপ্তাহিক rashifol, মানে 11ই জুলাই থেকে 17ই জুলাই অবধি আমি rashifol বলছিলাম সিংহ রাশি। আসা যাক কন্যা রাশির রাশিফলে। কন্যা রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা বেশিরভাগটাই শুভ। যেমন আমি বলে রাখছি, যাদের অনেক দিনে কেস কাবারি চলছিল বা সম্পত্তিজনিত বিবাদ চলছিল তাদের ক্ষেত্রে মীমাংসা হওয়ার একটা সমাধান সূত্র এই সপ্তাহে দেখা যাচ্ছে। বিশেষত কন্যা রাশির ক্ষেত্রে যেসব স্ত্রী জাতিকারা আছেন তাদের ক্ষেত্রে এই সপ্তাহটা বিশেষ বিশেষ শুভ। আপনারা বেশিরভাগ সাহায্য পেতে পারেন আপনার পিতাস্থানীয় কারুর থেকে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, ভাতৃবিরোধ এই সপ্তাহে কিন্তু হতে পারে, সেটা স্ত্রী পুরুষ উভয়ের ক্ষেত্রে আমি বলে রাখছি। যারা প্রেমের ভেতর আছেন তাদের ক্ষেত্রে মিশ্র ফল দেখা দেবে, তাদের বিবাদ ছোট অল্প বিস্তর লেগে থাকতে পারে। তবে যারা বিবাহিত বা সদ্য যারা বিয়ে করেছেন তাদের ক্ষেত্রে এই সপ্তাহটা তুলনামূলক ক্ষেত্রে শুভ দেখা যাচ্ছে। বন্ধুদের সঙ্গে এই সপ্তাহে যোগাযোগ ভালো হবে এবং নতুন কোনো বন্ধুর সঙ্গে আলাপ বা হঠাৎ করে কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে।
আপনারা কোনো ক্লাব, কোনো সংগঠন এসবের সঙ্গে যুক্ত হতে পারেন। আর্থিক যোগাযোগ মোটামুটি, এমনি কোনো অসুবিধা হবে না। এই ছিল আজকে যেটা এই সাপ্তাহিক কন্যা রাশির rashifol. তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে আমি বলতে পারি এই সপ্তাহটা আপনাদের রাগ বৃদ্ধি পাবে এবং আপনারা চট করে লোককে মুখের ওপর জবাব দিয়ে দেবেন, যার জন্য আপনাদের কাছের কেউ অসন্তুষ্ট হবে এবং আপনাদের বিশেষত প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে বলে রাখছি, একে অপরকে আঘাত করে ফেলবেন, যার জন্য অপরজন খুবই কষ্ট পেতে পারে আপনাদের বলা কথায়। কথার জন্যই মানুষের মনে আঘাত লাগে এবং বেশিরভাগ ক্ষেত্রে কথার দ্বারাই মানুষ আহত হয়ে থাকে। তো এক্ষেত্রে আপনাদের বাক সংযম এই সপ্তাহে খুবই প্রয়োজন। বাক সংযম না করলে আপনাদের অফিসেও কোনো প্রবলেম হতে পারে। এই সপ্তাহের প্রথম দিকে আপনাদের ভেতরে স্ট্রেস প্রচণ্ড বেশি থাকবে, কাজের ওয়ার্কলোডও খুব বেশি থাকবে। কিন্তু শনিবার রোববার করে, মানে সপ্তাহের শেষ দিক করে আপনাদের এই কাজের লোড থেকে আপনারা অনেকটা নিশ্চিন্ত লাভ করবেন, অনেকটা রিলিফ বোধ করবেন। নতুন কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে বা এমনও হতে পারে অনেক দিন পর, অনেক দিন দেখা হয়নি এরকম কোনো পুরনো বন্ধু আপনাদের সঙ্গে দেখা করতে পারে। এই সপ্তাহে কাজের লোড থাকার জন্য, কাজের প্রেশার থাকার জন্য যারা প্রেমের ভেতর আছেন তাদের ক্ষেত্রে সময় দিতে খুবই সমস্যা হবে এবং এক্ষেত্রে পার্টনারের সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি হওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাগমের যোগ এই সপ্তাহে মধ্যম। এক মনে চিন্তা করুন, পারলে একটু মেডিটেশন করুন, এক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। এই সপ্তাহটা আপনারা নিজের সিদ্ধান্তে চলুন, কিন্তু এই একটাই কথা বললাম, রাগ আর রাগকে সংবরণ করুন আর একটু বাক সংযম করে চলার চেষ্টা করুন। তাহলে দেখবেন এই সপ্তাহটার যতই সমস্যা হোক না কেন আপনারা নিজেরা মানসিক শান্তি পেয়ে যাচ্ছেন। এই ছিল এই সপ্তাহের তুলা রাশির rashifol. আসা যাক বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশি saresati চলছে এবং রাশির ওপর soni বক্রী অবস্থায় অবস্থান করছে। সেক্ষেত্রে বৃশ্চিক রাশির বেশ কিছুটা সমস্যা চলছে। তো সমস্যার মধ্যেও সমাধান পাওয়ার রাস্তা আপনাদের খুঁজতে হবে। এই সপ্তাহের যে অবস্থাটা আপনাদের ক্ষেত্রে, এই সপ্তাহের মঙ্গল, চন্দ্র এই যে গ্রহগুলি, এগুলো প্রভাব বিস্তার করে ফেলবে আপনাদের হরস্কোপে। ফলে এই সপ্তাহে কিছু সময় আপনাদের মানসিক সমস্যা বা একাকিত্ব বোধ এগুলো হতে পারে। এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যার জন্য পরে আপনাদের পস্তাতে হয়। আমি বলতে চাইছি এই সপ্তাহে কোনো কঠিন সিদ্ধান্ত বা কোনো পার্মানেন্ট কোনো বড় সিদ্ধান্ত নিতে যাবেন না, এক্ষেত্রে আপনাদের কিন্তু সমস্যা হতে পারে। পরে নিজের সিদ্ধান্তের ওপরই আপনি আফসোস করবেন। উপার্জন বৃদ্ধি পেতে পারে। আপনি সবসময় নিজের মতে চলার চেষ্টা করবেন এবং আত্মীয়রা বা বন্ধুবান্ধবরা কোনো অ্যাডভাইস দিলে আপনি চট করে মানতে চাইবেন না। এটা আপনাদের এই সপ্তাহে মানসিকতার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে।
যারা প্রেমের ক্ষেত্রে আছে তাদেরকে বলে রাখি, এই সপ্তাহটা আপনাদের ছোটোখাটো বিবাদ হতে পারে এবং মনোমালিন্য এবং দুঃখ কষ্ট এবং এমনও হতে পারে কিছু মানুষের ছাড়াছাড়ি পর্যন্ত। যারা প্রেমের রিলেশানে আছে, যারা বিবাহিত তাদের কথা বলছি না, যারা প্রেমের রিলেশানে আছে তাদের ক্ষেত্রে এই সপ্তাহে ছাড়াছাড়ি পর্যন্ত হয়ে যেতে পারে। এই বিষয়ে আপনারা বিশেষ কেয়ারফুল হন। আচ্ছা, এই সপ্তাহে বলে রাখছি যেটা, আপনাদের কমিউনিকেশান স্কিল থাকবে, মানে কথাবার্তা বলার মধ্যে আপনাদের প্রাধান্য থাকবে, কিন্তু রাগ বিবাদ এগুলো এড়িয়ে চলুন, কিছুটা স্ট্রেস থাকতে পারে। সবথেকে বড় কথা, আপনাদের সব গুরুজন স্থানীয় যারা আছে তাদের অ্যাডভাইস শুনে চলার চেষ্টা করুন। আর গুরুজনদেরা আপনার কাজের ওপর বিশেষভাবে খুশি হবে এই সপ্তাহে, এই যেটা আপনাদের কাজের ক্ষেত্রে আপনাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর কোনো সমস্যা থাকবে না। তবে এই সপ্তাহে আমি আরেকটা বলে রাখি, যারা প্রেম বা যারা বিবাহিত তাদের ক্ষেত্রেও বলে রাখছি, স্ত্রীকে মর্যাদা দিন এবং স্ত্রীর অ্যাডভাইস শুনে চলার চেষ্টা করুন। সেক্ষেত্রে দেখবেন আপনাদের অনেক সমস্যাই বেশ কিছুটা সমাধান হয়ে যাবে। এই ছিল আজকে বৃশ্চিক রাশির rashifol. ধনু রাশি, 11ই জুলাই থেকে 17ই জুলাই অবধি ধনু রাশির অবস্থা। তো ধনু রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে সন্তান স্থানীয় কারোর থেকে আপনারা সাহায্য পাবেন। ব্যবসায়ী যারা আছে ব্যবসার ক্ষেত্রে আপনারা প্রফিট এই সপ্তাহে ভালো করতে পারবেন। সপ্তাহের শেষ দিকে মানে শুক্র শনি রবিবার এক্ষেত্রে আপনাদের ব্যবসার কিছুটা মন্দা দেখা যেতে পারে। সপ্তাহের প্রথম দিকটা খুবই ভালো যাবে এবং মিডল ফেজটাও খুবই ভালো যাবে। এক্ষেত্রে আপনারা সুবিধাজনক জায়গায় থাকবেন। লাভ লাইফের ক্ষেত্রে আমি বলে রাখছি, এই সপ্তাহে প্রেমের ক্ষেত্রে প্রথমের দিকে খুব ভালো রেজাল্ট দেবে এবং কোথাও ছোটোখাটো ঘুরে আসতে পারেন, কিন্তু শেষ দিকটা কিছুটা সমস্যা দেখা দিতে পারে। মানে মানসিক সমস্যা হোক বা আপনারা সময় দিতে পারছেন না, এক্ষেত্রেও এই দুটো কারণ, সাধারণত এই দুটো কারণই এই সপ্তাহে দেখা যাচ্ছে কিছুটা সমস্যা বহুল হতে পারে। এক্ষেত্রে আপনারা একটু সতর্ক থাকবেন। আচ্ছা, আর্থিক অবস্থা আপনাদের ধনুরাশির বেশ সমস্যাবহুল আছে বেশ কিছুদিন ধরেই। তো আর্থিক অবস্থার ক্ষেত্রে যারা ব্যবসায়ী তাদের ক্ষেত্রে বললাম এই সপ্তাহে প্রফিট হবে, কিন্তু অন্য যারা আছেন, যারা অন্য কিছু কাজের সঙ্গে যুক্ত বা চাকরির সঙ্গে যুক্ত বা অনেক টাকা লোন করে আছেন, তাদের অর্থ জোগাড় করতে বেশ কিছুটা সমস্যা হবে। যদি কাউকে প্রতিশ্রুতি দিয়ে থাকেন এই সপ্তাহে কাউকে যে এই সপ্তাহে টাকা শোধ করে দেবেন, সেক্ষেত্রে দেখবেন অনেকেই এটা করতে অসফল হবে। একটা জিনিস বলে রাখি, এক্ষেত্রে আপনারা কোনো অধর্ম করতে যাবেন না, তাহলে কিন্তু এর ফল কিন্তু পরে আরও সমস্যা হবে। আচ্ছা, ছোটোখাটো জায়গায় ঘুরে আসতে পারেন। যারা বাসে ট্রামে নিত্য যাতায়াত করেন তাদের ক্ষেত্রে বলে রাখছি, পকেটমার থেকে সাবধান। ছোটোখাটো চুরি আপনাদের হতে পারে, যেমন মোবাইল চুরি হয়ে যাওয়া বা কোনো দামি জিনিস চুরি হয়ে যাওয়া, অর্নামেন্টস চুরি হয়ে যাওয়া মেয়েদের, এক্ষেত্রে আপনারা একটু সতর্ক থাকুন। কতদিন? 17 তারিখ অবধি। এটা ছিল আজকে ধনুরাশির সাপ্তাহিক rashifol.
মকর রাশি। মকর রাশি দেখা যাচ্ছে যে শারীরিক সমস্যা বৃদ্ধি পেতে পারে, শরীরের কোথাও ব্যথা বেদনা, বিশেষত যন্ত্রণা, মাথা, এইসবগুলো বৃদ্ধি পেতে পারে। কাজে মন লাগবে না, অলস ভাব থাকবে, শরীরে কোনো এনার্জি পাবেন না। তবুও তার মধ্যে দেখা যাচ্ছে কিছু জিনিস আপনারা যদি পজিটিভভাবে চিন্তা করেন বা একটু ধৈর্য ধরে করেন, তাহলে এই সমস্যাগুলো থেকে কিছুটা রিলিফ পেতে পারেন। বাড়ির কারুর শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা দেখা যাচ্ছে, বিশেষত মাতৃস্থানীয় কারুর এই নিয়ে চিন্তা এটা দেখা যাচ্ছে। এই সপ্তাহের শেষের দিকে আপনারা কাজের চাপ থেকে মুক্তি পাবেন এবং বন্ধুরা এই বিষয়ে আপনাদের ক্ষেত্রে সাহায্য করতে পারেন। প্রেম এবং দাম্পত্য বিষয়ে বলে রাখি, এই সপ্তাহে কিছু দাম্পত্য কলহ দেখা যাচ্ছে, প্রেমেরও কিছু ভুল বোঝাবুঝি দেখা যাচ্ছে, তবে তা নিয়ে বড়সড় কোনো বিপদ হবে বলে মনে হয় না, কারণ এই ক্ষেত্রে আপনারা আপনাদের রাশি অধিপতির সাহায্য পেতে পারেন। কিছু ব্যবসায়ীরা বলে রাখছি, কিছু ব্যবসায়ীদের ক্ষেত্রে তুলনামূলক মকর রাশির ফল ভালো যেতে পারে, যদিও জন্মছক বিবেচ্য। সন্তান লাভের সম্ভাবনা আছে এবং সন্তানের ব্যাপারে কিছু লোক সন্তানকে নিয়ে কিছু খুশি, কিছু আনন্দ উপভোগ করতে পারেন। এই ছিল আজকে সাপ্তাহিক মকর রাশির রাশিফল। এবার আসা যাক কুম্ভ রাশিতে। কুম্ভ রাশির ফল কিছুটা মিশ্র হবে। বন্ধুস্থানীয়দের থেকে পূর্ণ সহযোগিতা পাবেন যে কোনো কাজে। প্রতিবেশীদের সঙ্গেও সম্পর্ক ঠিক থাকবে। কিছুটা মিশ্র ফল দেবে। শারীরিক ক্ষেত্রে কিছুটা ব্যথা বেদনা আপনাদেরও হতে পারে। কাজে মন লাগবে কম, একটু অলস জীবনযাপন করবেন এই সপ্তাহটা। প্রেমের ক্ষেত্রে বলে রাখি, যারা এতদিন ভাবছিলেন, দ্বিধা করছিলেন প্রেমের প্রস্তাবের ক্ষেত্রে, তারা এই সপ্তাহে এই শুভ কাজটি করে ফেলুন। এক্ষেত্রে আপনাদের ভাগ্য আপনাদের সদয় হবে। কুম্ভ রাশির বুদ্ধি অত্যন্ত সতর্কভাবে প্রয়োগ করুন। আপনার বুদ্ধির অপপ্রয়োগের কারণে কারোর সঙ্গে বিবাদ হতে পারে, এ বিষয়ে একটু সতর্ক থাকুন। সপ্তাহটা মোটের ওপর মিশ্র ফল দেবে। কর্মরতদের ক্ষেত্রে বলে রাখি, বিশেষত যারা অনুসন্ধান বিভাগে আছেন বা যারা সরকারি বিভাগে কর্মজীবন কাটাচ্ছেন, তাদের ক্ষেত্রে শুভ এবং চাকরির উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। বন্ধুস্থানীয় জায়গাও শুভ। এই ছিল আজকে কুম্ভ রাশির সাপ্তাহিক রাশিফল। আজকে সর্বশেষ রাশি নিয়ে আলোচনা করছি। এ সপ্তাহের সর্বশেষ রাশি, এতক্ষণ আপনারা 11টা রাশি শুনলেন, সর্বশেষ রাশি হচ্ছে মীন রাশি।
11ই জুলাই থেকে 17ই জুলাই অবধি ঘটনা প্রবাহ নিয়ে আপনাদের একটি আভাস দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো আসুন জেনে নিই মীন রাশির সাপ্তাহিক রাশিফল। মীন রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা বেশ কিছুটা শুভ দেখা যাচ্ছে। নতুন কিছু ক্রয় করার যোগ আসতে পারে আপনাদের ক্ষেত্রে, যেমন সম্পদ, সোনাদানা, গাড়ি, টিভি, ইলেকট্রনিক্সের জিনিস, এগুলি আপনারা এই সপ্তাহে ক্রয় করে উঠতে পারেন। এবং অর্থাগম শুভ। অর্থ যাদের আটকে আছে তাদের ক্ষেত্রেও বলে রাখছি, অর্থ যা টাকা আপনারা পেতেন বা পাওনা ছিল সেগুলি এই সপ্তাহে উদ্ধার করতে পারেন বা পেয়ে যেতে পারেন। আপনাদের অনুরোধ কেউ চট করে এই সপ্তাহে ফেলতে পারবে না। তবুও বলে রাখছি, ছোটোখাটো কিছু পায়ে আঘাত লাগার চান্স আছে এবং যারা লোন নিতে চান বা বিশেষত শেয়ার বাজারের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে একটু সতর্ক থাকলে ভালো হয়। এই সপ্তাহটা শুধুমাত্র তাদের জন্য খুব একটা শুভ নয়। পিতৃস্থানীয় কারোর থেকে আপনারা অর্থের সাহায্য পেতে পারেন। তাহলে আপনি পৈতৃক সম্পত্তিও তাদের থেকে হঠাৎ করে প্রাপ্তি হয়ে যেতে পারে। তবে এটি আমি বলে রাখছি, এই পিতৃস্থানীয় প্রাপ্তিটা অনেকটাই জন্মছকের ওপর ডিপেন্ড করে, এটা পুরোটাই রাশিফলের ওপর নির্ভরশীল নয়। চোট আঘাতজনিত সমস্যা আপনাদের আসতে পারে, ছোটোখাটো সেটা, তবে পুরনো ব্যথাও কিছু নতুন করে দেখা দিতে পারে, এই বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। তবুও অন্য রাশির তুলনায় মীন রাশির অবস্থা তুলনামূলক শুভ। এই ছিল আমাদের আজকে দ্বাদশ রাশির চক্র। আজকের ভিডিওটি আপনাদের আশা করি ভালো লাগলো। আজকে মূলত আমরা এই ভিডিওটিতে rashifol নিয়ে আলোচনা করেছি সাপ্তাহিক। এরকম নানান আরও অজানা তথ্য এবং আপনাদের জানা অজানা অনেক কিছু বিষয় নিয়ে astrologey সম্বন্ধে আলোচনা করব আমাদের এই চ্যানেলটিতে। অনুগ্রহ করে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওটিকে লাইক করুন এবং শেয়ার করুন, যাতে আরও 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 দর্শকের কাছে, আরও নতুন বন্ধুদের কাছে আমরা পৌঁছে যেতে পারি এবং তাদের কাছে পৌঁছে দিতে পারি এই astrologey র কথা। আজকের মতো নমস্কার।